এটা আমার এই গাছের দাম কোটি টাকা।
একটা গাছের দাম কোটি টাকা কেন?
হ্যাঁ, এক গাছ হলে কোটিপতি।
ব্যতিক্রমী কিছু বৃক্ষ দেখাবো, ক্যান্সার ফলের গাছ, ইনসুলিন প্ল্যান্ট, অল স্পাইস, জয়তুন গাছ। এটার জাতের নাম হচ্ছে জি নাইন, যেটা সাগরকলার মতোই, সাগরকলার চাইতে একটু লম্বা। এটা একদম ছোট অবস্থায় ফল দেয়, কত এক বছর থেকে হচ্ছে এটা ফল দেয়।
চিনির দানার মতো মিষ্টি এটা।
তো এগুলা চারা কত করে বিক্রি করছেন?
এটা চারশো টাকা।
চারশো টাকা। এরকম কিছু ব্যতিক্রমী বৃক্ষ আপনাদেরকে দেখাবো।
খেজুর গাছ বিক্রি করছি পঞ্চাশটার উপরে, চন্দন বেচছি একশো।
দর্শক, এই একটা গাছের দাম কোটি টাকার সমপরিমাণ। শুনতে হাস্যকর মনে হলেও এটাই সত্য। চলুন এই নার্সারির লোকজনের কাছ থেকে জেনে নেওয়া যাক কেন এই গাছের এত দাম বা এটা কি কারণে কোটি টাকা।
এই যে এটার দাম হলো ষাট হাজার টাকা। আর এই যে লালটা, এটার দাম হলো এক লক্ষ। তাহলে এটা হলো হাইব্রিড তাল,
এটার চারা কত করে বিক্রি করছে?
এক হাজার।
এক হাজার। এটা হচ্ছে মরিয়ম খেজুর, এটার দাম কত?
এটার দাম চার হাজার।
দর্শক, আজকের ভিডিওতে আমরা সৌদি খেজুরের নার্সারিতে আসছি। তো এখানে আমরা শ্বেতচন্দন, লাল চন্দন, সৌদি খেজুর, তারপর হচ্ছে যে হাইব্রিড তাল, এগুলো দেখাবো। এবং এখানে কিন্তু কোটি টাকা দামের গাছ আছে। আজকের ভিডিওতে কোটি টাকা দামের একটা গাছ দেখাবো। তো চলুন, আর এই যে ভাই এখন আমাদেরকে তার নার্সারির সবগুলো গাছ দেখাবে। এবং এখান থেকে কোনো গাছ আপনাদের পছন্দ হলে আপনারা সারা দেশে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। তাদের নাম্বার আমি দিয়ে দিচ্ছি, যোগাযোগ করলে তাদের সাথে যোগাযোগ করে বিকাশে টাকা পেমেন্ট করে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ আব্দুল মান্নান।
আপনার সাথে যোগাযোগ করতে হবে না? না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে মান্নান ভাই, চলেন আমরা সামনে দেখি।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে পারো, আমার কোম্পানির সাথে ডাইরেক্ট কথা বলতে পারো।
দর্শক, আমরা আছি এখন স্টল নাম্বার বাষট্টি, সৌদি খেজুরের নার্সারি। এখানে এই যে তাদের ফোন নাম্বার দেওয়া আছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন সৌদি খেজুরের গাছ দেখতে পাচ্ছি। আর এখন এই যে আঙ্কেল গাছে পানি দিচ্ছেন। এই খেজুর গাছগুলো দেখতেছি, এগুলো একটু নাম বলবেন।
আচ্ছা ঠিক আছে, বলো।
জি বলেন, এটা কি নাম?
এটা হলো বাড়ি খেজুর, যেটা আমরা হলুদ কালার খেজুরটা খাই কাঁচা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাঁচা। এই যে দর্শক এখানে ছবি দেখা যাচ্ছে। আমরা ওই যে হলুদ কালারের যে কাঁচা খেজুরটা খাই, ওই খেজুরের চারা হচ্ছে এটা। এগুলো চারা কত করে বিক্রি করতেছেন?
এখানে হলো পাঁচশো এক হাজার বিক্রি বিক্রি করি।
পাঁচশো, এক হাজার। আর কোন কোন জাতের খেজুরের চারা আছে?
আর এটা হলো আপনার সাকার, এই যে মরিয়ম, এটা আজোয়া খেজুর, এটা হলো আপনার সাড়ে তিন হাজার টাকা প্যাকেজ।
মরিয়ম, আজোয়া খেজুর, একটার দাম সাড়ে তিন হাজার।
হ্যাঁ, আর এই যে এটা হলো মরিয়ম,
এটা হচ্ছে মরিয়ম খেজুর, এটার দাম কত?
এটার দাম চার হাজার।
আমরা এখানে দেখতে পেলাম মরিয়ম, তারপর আজোয়া, কাঁচা খেজুর, এই তিনটে আছে নাকি?
হ্যাঁ, এই কটাই আমার কাছে আছে।
আচ্ছা, আর আপনার নার্সারিটা কোথায়?
মানিকগঞ্জ
এটা হচ্ছে সৌদি খেজুরের নার্সারি। এটা মানিকগঞ্জের কোন থানায়?
সিঙ্গার থানা।
সিংড়া থানা। আর আর কি কি আছে এগুলো?
আর এটা আছে আমার কাছে যে কোটি টাকা একটা গাছের দাম। এটা হ্যাঁ, এটা হলো সাদা চন্দন, লাল চন্দন আছে।
একটা গাছের দাম কোটি টাকা।
এটা আমার এই গাছের দাম কোটি টাকা।
একটা গাছের দাম কোটি টাকা কেন?
হ্যাঁ, এক গাছ হলে কোটিপতি। কেন এই গাছের দাম হলো এক কেজি, এক কেজি কাঠের দাম হলো ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক কেজি কাঠের দাম ষোলো হাজার টাকা। তাহলে এই চারাটা কত বিক্রি করতেছেন?
এই চারাটা ছ হাজার করে বিক্রি করতেছে।
এটার নাম কি?
এটা হলো সেতু চন্দন।
শ্বেতচন্দন। শ্বেতচন্দনের উপকারিতা কি বা এটা কি কারণে ব্যবহার করে?
উপকার হলো এটাতে আপনি গাছ এই করে প্রসেসিং করে, এর স্যান্ড হয়, এটাতে সাবানে ওষুধে যে কোনো এটাতে ব্যবহার করে।
হুম,
নিশ্চয় চিনতে পেরেছেন, বাংলাদেশের সাবানের একটা পরিচিত ব্র্যান্ড। এই সাবান তৈরিতে চন্দনের নির্যাস ব্যবহার করা হয়। এটাই হচ্ছে সাদা চন্দন কাঠ। চন্দনের অনেক ঔষধি গুণাগুণ রয়েছে, মেয়েদের রূপচর্চায় ব্যবহৃত হয়। আর এটা হচ্ছে লাল চন্দনের কাঠ, যেটা পুষ্পা মুভিতে নিশ্চয় দেখেছিলেন।
ইন্ডিয়া মনে করেন যে আমাদের বাংলাদেশের মানুষ তো বোঝে না যে এই গাছ আমাদের দেশে হবো কিনা। আমরা কিন্তু এতটুক করে গাছ হয় নাই না, এইগুলো লালন পালন করে চার বছরে এতটুক করছি। আর এই দেখেন, এই যে এই যে টবে দিছি, ওটা গাছটা বড় হয়েছে, ওর দাম হলো ষাট হাজার টাকা বড়টা। আর এই যে লালটা, এটার দাম হলো এক লক্ষ। তারপরে ওই যে লাল আড়াটা আছে ছোট দামে, হ্যাঁ এটা লাল, এই যে এটার দাম হলো ষাট হাজার টাকা।
এটা লাল চন্দন। লাল চন্দন এটা হচ্ছে ষাট হাজার টাকা। এগুলো মানে ছাদেও লাগানো যায়।
হ্যাঁ, ছাদে লাগান যাবো, ছাদে আপনার সিস্টেম করতে হইব।
হুম,
পাঁচ ফিট গের করে গোল করে দশ ইঞ্চি ইটা গাঁথনি দিয়া আপনি চার ফিট হাই করে দিলে পরে গাছ ছাদেই বড় হবে।
এটা কোন মাটিতে ভালো হয়?
এটা মাটির লাল মাটি, এগুলোর গাছটা বেশি ই হয়, আর বেলা দশ মাটির গাছ বাড়ে,
হুম, এক একটা গাছ আপনি মাটিতে লাগাইলে কিরকম মোটা হয়?
এরকম মোটা হইব।
ও, তা আপনার এটার বয়স কত?
এটার বয়স হলো পাঁচ বছর।
পাঁচ বছর। আর এটা এই বড়টা?
বড়টা হলো দশ বছর হয়ে গেছে।
এটা এক লাখ টাকা।
হুম,
আর শ্বেতচন্দন চারা বিক্রি করতেছেন
এইগুলো ছ হাজার টাকা পিস।
ছয় হাজার। তাহলে আপনার এখানে আছে শ্বেতচন্দন, লাল চন্দন, সৌদি খেজুর। এটা কি
এটা হলো তাল, তাল এটা হলো হাইব্রিড তাল।
তাল?
বছর বারো বছরে এটা তাল ধরবো।
এখন বয়স কত এটার?
এটা বয়স হলো আপনার তিন বছর,
এটার চারা কত করে বিক্রি করতে?
এক হাজার।
এক হাজার। এরপর শাল কাঠ।
আর এটা হলো এই যে শাল কাঠ, তারপরে আছে লোহা কাঠ,
হুম, শাল কাঠের চারা কত?
না এক হাজার টাকা পিস।
হুম। লোহা কাঠ?
লোহা কাঠ হলো তিন হাজার টাকা ওটা। আর ছোট সাইজের আছে, এটা হলো আপনার ছোট কিনা না পাঁচশো টাকা।
এখন খেজুরের চারা কিনলে বা মানে আপনার নার্সারি থেকে কোনো গাছ কিনলে আপনি কি কুরিয়ারের মাধ্যমে সারা দেশে ডেলিভারি দেন?
হ্যাঁ, আমরা সারা দেশে এটা ডেলিভারি করি দেই। আপনি আমাদের ওই যে কাঠ আছে, কাঠ নিয়ে যান,
হুম। তো কুরিয়ারে নিতে চাইলে আপনাদেরকে হুম কুরিয়ার খরচ এবং গাছের দাম সবকিছু অ্যাডভান্স দিতে হবে।
কোরিয়া খরচ দিয়ে দিব আমরা, ওটা তারে দিয়ে দিব। হ্যাঁ, টাকা অ্যাডভান্স দিতে।
হুম। আর আর কি গাছ আছে আপনার কাছে?
আমার কাছে আবার এই যে থাইল্যান্ডের নারিকেলের চারা আছে, এই যে স্যাম্পল আমি থুছি।
হুম
আর চারটে গাছ থাকলেই যা আয়া ঘুরাইতে পারবেন না, আর বিক্রি করা লাগবে।
হুম। আচ্ছা দর্শক, উনি বলতেছেন যে এরকম চারটা গাছ থাকলে আপনি ডাব খেয়ে পুড়াতে পারবেন না, বিক্রিও করতে পারবেন। এটা হচ্ছে থাইল্যান্ডের একটা নারিকেল গাছ। এটার দাম কত?
এটার দাম ছ হাজার।
ছয় হাজার টাকা। তাহলে আমরা আপনার এখানে দেখতে পেলাম থাই নারিকেল, সৌদি খেজুর, শ্বেতচন্দন, লাল চন্দন, তারপরে হাইব্রিড তাল গাছ।
আবার ছাদের যদি ডেকোরেশন করবেন স্যার, এই যে চাইনা বাঁশ আছে,
হুম। আচ্ছা দর্শক, ডেকোরেশনের জন্য মানে ছাদ বাগানের ডেকোরেশনের জন্য চায়না বাঁশ আছে।
এই দেখেন, এই যে এই যে দুজন কিনা হবে, এটা কিন্তু মরে না, এটা তাজা হয়ে যাবে। এটা এই যে গেড়ে বেড়ে
আচ্ছা, পানির অভাবে একটু ইয়ে হয়।
না না, এটা নগদ উঠা আনছি তো, এটা এই জন্য সেটা এই যে আবার এই যে নতুন এই যে গেজা ছাড়তেছে
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হুম। এগুলো চায়না বাঁশ।
চাইনা বাঁশ, এই জন্য বস্তা বেচতেছি এক হাজার করে।
এগুলো কত করে বিক্রি করেন? বস্তা এক হাজার করে।
হ্যাঁ,
এরকম কয়টা জাত আছে বাঁশের? একটাই, সবগুলো একই রকম না?
আমাদের হ্যাঁ শুধু এই চাইনাটাই আছে।
দর্শক, এই যে আমরা দেখতে পাচ্ছি চায়না জাতের বাঁশ, এগুলো বিক্রি হচ্ছে। বড়গুলো মনে হয় এক হাজার নাকি? আর এই ছোটগুলো?
হ্যাঁ, আর এই ছোট গুলো পাঁচশো টাকা।
ছোটগুলো পাঁচশো টাকা। এই এই কয়েকটা গাছই আপনার এখানে আছে।
হ্যাঁ,
তা এখন পর্যন্ত কি কি গাছ বিক্রি করছেন?
আমি চন্দন বেশি চলতেছে, চন্দন বেশি চলতেছে, আর খেজুর,
হ্যাঁ, খেজুর। আচ্ছা, খেজুর গাছ কয়টা বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
খেজুর গাছ বিক্রি করছি পঞ্চাশটার উপরে, চন্দন বেচছি একশো।
এই যে তাদের স্টলের ভিতরে চন্দনের ছবি দেওয়া আছে। এটা হচ্ছে শ্বেত চন্দন, এইটা হচ্ছে লাল চন্দন। এটা ঠিক এরকম কালার হয়। আর এখানে কিছু ইনডোর প্ল্যান্টস দেখতেছি।
আবার এই যে একটা যন্ত্র আনছি, বুঝলেন, মানুষের তো কাজ করে এত হাতে ব্যথা পা, এটাতে কাজ করে হাতে ব্যথা পাবো না।
হ্যাঁ,
এটা এই যে টবের মধ্যে এবার কোনাইছে কানি কোনা দিয়ে কাজ করা যায়, সুবিধা।
এগুলো হচ্ছে যে নার্সারির পরিচর্যার জন্য এই টুলস গুলো। এটা এটার দাম কত?
এটার দাম পাঁচশো টাকা।
আর কি কি আছে?
আবার এই যে বাঁশের আচারি আলা এই যে এটা আছে, এটার দাম হলো দুইশো টাকা।
হুম।
আবার এই যে এই যে আবার এই যে কাশি আছে এক মডেলের, হাতে কোনো আঘাত লাগবে না, মাটি বাজবে না, এই যে বেহি কাছে।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো দুইশো পঞ্চাশ।
আর এটা, এটা কি কোদাল কত করে বিক্রি করেন?
এটা কোদাল, কোদাল এটা হলো লোহার আসানি, সব কিছু লোহা। এটার দাম হলো পাঁচশো টাকা।
এটারই কি বলে?
এটা
টু ইন ওয়ান কোদাল, two in one,
two in one,
O, two in one কোদাল। টু ইন ওয়ান কত?
একের ভিতর দুই।
এটা হলো তিনশো পঞ্চাশ।
হুম। আর এই গাছগুলো কত? ইনডোর প্ল্যান্টস গুলা?
এটা হলো লাকি বাম্বু, এটার দাম হলো আপনার বিভিন্ন রেটের আছে।
কিন্তু লেয়ার হিসাবে ওইটা।
এটা হলো আপনার এই যে এক স্টিক হলো আপনার বাইশ টাকা করে।
হ্যাঁ,
আর যদি আপনি এটা নেন, এটা এটা টপ সহ সিরামিক্সের এটা পাঁচশো, এটা হলো এগারোশো, এটা হলো ছয়শো। এটা বিভিন্ন মডেলের আছে।
এটা হচ্ছে তাদের নার্সারির কার্ড। এখানে এই যে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারিও নিতে পারবেন। এটার নাম হচ্ছে চন্দন ফার্ম। এছাড়া তাদের মানিকগঞ্জে পাঁচশো একর জায়গার উপর রিসোর্ট এবং হাউজিং করতেছে নন্দিনী সিটি। তো এই ব্যাপারে কেউ আগ্রহী থাকলে এই যে এখানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন আপনারা। দর্শক, এখন আমরা দেখাবো হচ্ছে unique nursery and gardening plus. এটার লোকেশন হচ্ছে আগারগাঁও শেরেবাংলা নগর, আর স্টল নাম্বার হচ্ছে এগারো বারো। মেইন গেট দিয়ে ঢুকতেই হাতের ডান দিকে এই স্টলটা। আর এই স্টলে ব্যতিক্রমী কিছু বৃক্ষ দেখাবো, ক্যান্সার ফলের গাছ, ইনসুলিন প্ল্যান্ট, অল স্পাইস গাছ, তারপরে জয়তুন গাছ, এরকম কিছু ব্যতিক্রমী বৃক্ষ আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ইউনিক নার্সারির ভিজিটিং কার্ড। এখানে তাদের সব ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছি কিছু লেবু গাছ। এগুলো কি কি জাতের লেবু?
এটা সিডলেস, সিডলেস,
এগুলো হচ্ছে সব সিডলেস লেবু। এগুলো কত করে বিক্রি করছেন?
এটা চারশো টাকা।
চারশো টাকা করে। সবগুলো গাছে কিন্তু ফল চলে আসছে, সব সিডলেস লেবু চারশো টাকা করে। এখানে কিছু কলা গাছ দেখতেছি, এগুলো কোন জাতের?
জি নাইন, এটা জি নাইন, এটা ছোট থেকে ফল দেয়, ব্যয়বহুল দেয়,
জি নাইন। এটার জাতের নাম হচ্ছে জি নাইন, যেটা সাগর কলার মতোই, সাগর কলার চাইতে একটু লম্বা। এটা একদম ছোট অবস্থায় ফল দেয়। কত?
চিনির দানার মতো মিষ্টি এটা।
আচ্ছা, এটা মানে কতদিন বয়স থেকে ফল দেয়?
এটা সাধারণত এক বছর থেকে ফল দিবে।
এক বছর থেকে হচ্ছে এটা ফল দেয়। তো এগুলা চারা কত করে বিক্রি করছেন?
এটা চারশো টাকা,
চারশো টাকা। মালটা কত করে বিক্রি করছেন?
পাঁচশো।
মালটা পাঁচশো। এরপর এখানে কিছু খেজুরের চারা দেখতেছি, এগুলা কোন জাতের খেজুর?
এটা মেজদু, সৌদি,
হুম, সৌদি খেজুর। এগুলা কোনটা?
এটা মেজদুল লম্বা খেজুর,
মেজদুল। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে যে মেজদুল, ওই যে লম্বা যে খেজুরটা আছে। তো এগুলো চারা কত করে বিক্রি করছে?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর আনারের চারা কত?
আমার আমার ছয়শো টাকা।
ছয়শো টাকা করে। এটা কি
এটা কোরসল ক্যান্সার ফুড।
Cancer fruit? এটা কি মানে ক্যান্সার প্রতিরোধে কাজ করে?
জি জি জি, ইউটিউবে তো ছিল এটা।
হ্যাঁ। দর্শক, এখানে খুব দারুণ একটা গাছ দেখলাম,
এটা দুই হাজার টাকা।
ক্যান্সার ফ্রুট। এটা দাম কত করে?
এটা এক হাজার।
এক হাজার টাকা। এটা হচ্ছে যে ক্যান্সার রোগ নিরাময়ে এই গাছটা খুব কার্যকরী ভূমিকা পালন করে। এটা কত বছর থেকে ফল দেয়?
এটা ফল দিতে এক বছর লাগবে।
এক বছর। এটা ফলগুলো সাধারণত কি ধরনের?
জয় ফলের মতো, কাকরোলের সবজি, কাকরোল যে খায় ওইটা।
এরপর এ পাশে এগুলো কি?
এটা ইনসুলিন প্লান্ট, এটা হচ্ছে ডায়াবেটিসদের জন্য, ডায়াবেটিসের।
এখানে কিন্তু আমরা দারুণ দারুণ কিছু ঔষধি গাছ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ইনসুলিন প্ল্যান্ট, যেটা ডায়াবেটিসের বিকল্প হিসেবে কাজ করে। তো ডায়াবেটিস রোগীরা এটা কিভাবে খায়?
এটা যে কোনো অবস্থা খাইতে পারে।
পাতা চিবিয়ে খেতে পারে, রস করে খেতে পারে। এগুলো কত করে?
এটা খাবার কোনো প্রসেস নাই। এটা এটা পাঁচশো টাকা।
ডায়াবেটিস ইনসুলিন প্ল্যান্ট, এটা পাঁচশো টাকা। আর কোনো এরকম কোনো গাছ আছে যেগুলো একটু ব্যতিক্রমী?
ব্যতিক্রম ননি আছে, ননি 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 তো বিক্রি হয়ে গেছে, এটা নাই।
ননি কোথায় দেখি? হ্যাঁ, ননিটা কি জিনিস?
এটাও ক্যান্সার ফুড।
আচ্ছা, ক্যান্সার ফ্রুট আরো একটা আছে ননি,
এটা হচ্ছে অলিভ প্রাইস।
All spice.
হুম, এই গাছটার দাম বারো হাজার টাকা।
এটার পাতার মধ্যে মোটামুটি সব রকমের স্পাইসের একটা সেন্ট পাওয়া যায়। এই যে আমি অল্প একটু পাতা ছিঁড়ছি, ছিঁড়ে এটার ঘ্রাণ নিচ্ছি। হ্যাঁ, একটা মিক্স স্পাইসের স্মেল পাবেন। বড়ইয়ের চারা হচ্ছে চারশো, করমচা হচ্ছে ছয়শো টাকা। এই যে এখানে একটা জয়তুন গাছ দেখতে পেলাম, যেটা হচ্ছে অলিভ, যেটা থেকে অলিভ অয়েল তেল তৈরি হয়। এই গাছের দাম হচ্ছে এক লাখ আশি হাজার টাকা। ভাই, জয়তুনের দাম কত বলছেন?
এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা এই গাছটার দাম।
নাই,
ছোট চারা দেখছি, বাট বড় নাই।
ছোট রাইসেন এই পর্যায়ে নাই, পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এত বড় নাই।
আমরা ছোট চারা দেখছি হচ্ছে পনেরোশো টাকা।
আমি চারশো পর্যন্ত দেখছি,
দুই হাজারের মধ্যে দেখছেন আর কি।
হ্যাঁ, আচ্ছা, তো এই চারাটা আপনারা কত বিক্রি করতেছেন?
চারশো দেখছি।
আমি গত বছরে একটা দুই লক্ষ টাকা বিক্রি করছি অলিভ।
দুই লক্ষ টাকা।
অলিভ
হুম, এটার বয়স কত?
এটার বয়স পনেরো বছর হয়েছে।
ফল পাইছেন?
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে পনেরো বছর হয়ে গেছে এটা। আর এটা হচ্ছে যে সাদা জলপাই, সাদা জলপাই না?
হুম, এটা সাদা জল।
আচ্ছা, এগুলো চারা বিক্রি করেন কত?
চারা তিনশো টাকা।
তিনশো টাকা। ভাই, এটা কি গাছ?
ও দর্শক, আপনারা একজনে কমেন্ট করছিলেন যে ট্যাং ফল দেখতে চান, ট্যাং বা ফ্যাশন ফ্রুট। এই যে এটা হচ্ছে যে প্যাশন ফ্রুট বা ট্যাং ফল, যেটা আমরা কক্সবাজারের বিচে দেখতে পাই।
এটা কক্সবাজার যায় খায়।
এখানে একটা ফল ধরছে। এটা কত করে গাছ?
ছয় হাজার টাকা।
আচ্ছা, ফল সহ এই গাছটা ছয় হাজার। আর এমনি চারা নিলে কত?
চারা হচ্ছে কি তিনশো টাকা।
তিনশো টাকা। এটাই হচ্ছে কক্সবাজার বিচের ফ্যাশন ফল বা ট্যাং ফল। এটাকে কক্সবাজারের মানুষজন বলে হচ্ছে আনারকলি। তো আমার ভিডিওতে একজনে কমেন্ট করছেন এটা দেখার জন্য, দেখাই দিলাম। এটা পাবেন হচ্ছে ইউনিক নার্সারি অ্যান্ড গার্ডেনিং প্লাসে, তাদের স্টল নাম্বার এগারো এবং বারো। এখানে আরো কিছু চুই ঝালের গাছ দেখতে পেলাম। এগুলো সব চুই ঝাল না?
হুম, খুলনার বিখ্যাত চুইঝাল।
এসব চুই ঝাল, খুলনার বিখ্যাত চুই ঝাল। এগুলো একশো পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে। এছাড়া এখানে আছে মিষ্টি তেঁতুল, এগুলো তিনশো টাকা। আঙ্গুর তিনশো টাকা। দর্শক, এবার দেখাবো আপনাদেরকে অমনি গ্রিন নার্সারি। এটা হচ্ছে রাজেন্দ্রপুরে। এই যে নার্সারির ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দেওয়া আছে।
এগুলো হলো লিলি, লিলি ফুল।
লিলি ফুল, লিলি ফুল কত করে?
লিলি ফুল পড়বে আড়াইশো টাকার মতো।
আড়াইশো টাকা। এরপর এখানে কিছু ড্রাগন দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে। দর্শক, আমরা আছি এখন দ্বীপ গার্ডেন নার্সারিতে, যেটার লোকেশন হচ্ছে আনোয়ার জং সড়ক, খেজুর বাগান, আশুলিয়া। দ্বীপ গার্ডেনের স্টল নাম্বার হচ্ছে তেরো চোদ্দ। এটা ঢুকতেই হচ্ছে হাতের ডান দিকে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা তাদের কার্ড। কেউ যদি কুরিয়ারের মাধ্যমে সারা দেশে গাছ নিতে পারেন, সেক্ষেত্রে তাদের এই কার্ডে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে তাদের মেইল অ্যাড্রেসও দেওয়া আছে। আমরা আছি এখন দ্বীপ নার্সারিতে। তো এখানে কিছু ফুল গাছ দেখব। ভাইজান, একটু আমাদেরকে দাম সহ নাম সহ একটু বলবেন। এটা হচ্ছে পমেলিয়া, দেখতে কাঠগোলাপের মতো, কিন্তু এটাতে কোনো ঘ্রাণ নেই। এগুলোর দাম কত?
এগুলোর দাম দুইশো টাকা।
দুইশো টাকা। তারপর এটা
এটা লেগে আলমান্ডা, এটা লেগে আড়াইশো টাকা।
আলমান্ডা আড়াইশো টাকা। তারপর আর কি আছে? রঙ্গন কত?
রঙন দুশো টাকা।
রঙ্গন দুইশো। বাগান বিলাস কত করে এটা?
বাগান বিলাস এটা হইলে গিয়ে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর চারা কত?
চারা হইলে গিয়ে তিনশো টাকা।
কাঁঠাল কত করে এগুলো?
কাঁঠাল এগুলো পাঁচশো টাকা। থাইল্যান্ডের পিঙ্ক কাঁঠাল।
পাঁচশো টাকা। থাইল্যান্ডের পিঙ্ক কাঁঠাল পাঁচশো টাকা। এটা কি?
এটা লেগে আপনার ইয়া তুরসত ফল থাই ইয়া নতুন বেরোয়েছে এটা, এই যে মিক্সার মশলা বানায় না, মিক্সার মশলার কাজে এক হাজার টাকা।
হুম, এগুলো কত করে গাছ? এটা হচ্ছে যে মিক্সার মশলার একটা গাছ, এটা এক হাজার টাকা। এটা কি গাছ?
এটা হলো গিয়ে আপনার মিরাক্কেল
মিরাক্কেল। মিরাক্কেল এটা কি ফল গাছ?
ফল গাছ, এটা জাপান জাপান ছোট ছোট ফল হয়।
এটা কোন কোন দেশি? জাপানি মিরাক্কেল।
জি,
জাপানি মিরাক্কেল ফল গাছ। এটার দাম কত?
এটার দাম হলো গিয়ে আটশো টাকা।
আটশো টাকা। এগুলা কি জাতের?
এগুলো হলো চ্যাংমাই
দর্শক, সূর্যের আলো পড়ে গাম আমগুলা কিরকম জল জল করতেছে। চিয়াংমাই। এই ফল সহ গাছগুলা কত করে বিক্রি করেন?
বিশ হাজার টাকা পার পিস, বিশ হাজার।
বিশ হাজার টাকা। আর চারা কিনলে কত করে?
চারা হলো গিয়ে তিনশো টাকা।
চারা তিনশো টাকা। এরপর এখানে ফল সহ একটা লঙ্গান দেখতেছি, যেটাকে বাংলার লিচুও বলে থাকে। অনেকগুলো লঙ্গান ধরছে। এটা কত?
এটা পড়বে হলো গিয়ে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। জলপাই কত করে?
জলপাই তিনশো টাকা।
তিনশো টাকা। আর মালটা?
মালটা সাতশো টাকা।
মালটা সাতশো টাকা। এটা কি আরেকটা জাতের?
এটা হলো গিয়ে থাই লুবি লাঙ্গান,
রুবি লঙ্গান। এটা কত?
এটার দাম পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার। ইয়ে আছে, আনারের গাছ আছে। দর্শক, আপনারা আনারের গাছ দেখতে চেয়েছেন, এই যে এখানে আনারের চারা দেখাচ্ছি। এগুলো কত করে ভাই?
এগুলো আড়াইশো টাকা।
এগুলো হচ্ছে আড়াইশো টাকা। গাছগুলো কিন্তু খুব সুন্দর, একদম হৃষ্টপুষ্ট। আচ্ছা, আপনাদের কি কুরিয়ারে সারা দেশে ডেলিভারি করার ব্যবস্থা আছে?
কুরিয়ারে সারা দেশে
এটা কোন জাতের পেয়ারা?
এটা হলো গিয়ে আপনার ব্যারিগেট পেয়ারা যা থাইল্যান্ডের,
আচ্ছা, থাইল্যান্ডের বেরিগেট পেয়ারা, ফল সহ।
এই যে ফল সহ, এই যে ফলও আছে।
এখানে এই যে ফল দেখতে পাচ্ছি, এই পাশে আরো দুইটা ফল আছে। ফল সহ এই গাছটার দাম কত?
এটা হলো গিয়ে আটশো টাকা।
আটশো টাকা। আর এটা
এগুলো গিয়ে আমাদের দেশি পেয়ারা, দেশি পেয়ারা আছে, থাই পেয়ারা আছে, কাজী পেয়ারা আছে, বিভিন্ন জাতের।
এগুলো কত করে?
এগুলো দুশো টাকা করে পার পিস, দুশো টাকা।
এখানে দেশি, থাই, কাজি পেয়ারা, এগুলো দুইশো টাকা। অলরেডি দেখেন ছোট ছোট গাছে ফুল চলে আসছে।
তারপরে এই যে আরেকটা আছে, এই যে ইয়া পেয়ারা, লাল পেয়ারা,
লাল পেয়ারা নাকি? লাল পেয়ারা কত করে?
এটা আড়াইশো টাকা।
এগুলো আড়াইশো। আর সফেদা এটা কোন জাতের? এটা লম্বা লম্বা।
এটা হলো থাই সবেদা,
এটা হচ্ছে থাই সফেদা। এগুলোর সাইজে বেশ লম্বা হয়। এগুলো চারা গাছ কত?
এগুলো চারা নিলে পড়বে তিনশো টাকা,
চারা গাছ তিনশো, আর ফল সহ
ফলসহ এটা নিলে পড়বে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার। তারপরে কামরাঙ্গা, এটা কি মিষ্টি?
কামরাঙ্গা এগুলো মিষ্টি,
মিষ্টি কামরাঙ্গা চারা কত?
মিষ্টি কামরাঙ্গা চারা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। রাম রামবুটান কত?
কেমন ছিল না এই যে রামবুটান, রামবুটান বললে আপনার পনেরোশো টাকা।
এই যেটা হচ্ছে রামবুটান পনেরোশো টাকা।
এটা হচ্ছে অ্যাভোকাডো বারোশো টাকা।
অ্যাভোকাডো এটা কত? বারোশো টাকা। এটা জাম গাছ,
তারপরে জাম, এটা থাই জাম,
থাই জাম, এটা কত?
থাই জাম এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা।
না, এটা আপনার একদম কালোটা, কালোটা কিন্তু এটা বড় সাইজ হবে।
এই রঙ্গনগুলো কত করে?
এটা মনে এগুলো বারোশো টাকা করে।
রঙ্গনগুলো হচ্ছে বারোশো করে।